রাসেল ভাইপার গোক্র চন্দ্রপুরা ভয়ঙ্কর সব বিষাক্ত সব স্কুলে স্কুলের মধ্যেই সাপেদের ঘর আতঙ্কে স্কুল ছাড়া ছাত্রছাত্রী গোটা স্কুল ভগ্নপ্রায় দেওয়ালে দেওয়ালে ফাটল একা প্রধান শিক্ষক সামলাচ্ছেন স্কুল মালদার ইংলিশ বাজার পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে মালদা শহরেই এমন কাণ্ড রেন্টাল হাউজিং এস্টেট প্রাথমিক বিদ্যালয় যে কোনো সময় পড়ে যেতে পারে দেওয়াল অন্ধকার স্যাঁত সেতে ঘর আতঙ্কে ঘরে চোখে না প্রধান শিক্ষক বাইরে চেয়ার নিয়ে বসেন এই নিয়ে বহুবার ডিপিএসসি কে জানিয়েও কোনো ফল লাভ হয়নি এই পরিস্থিতিতেই আজ সাপ কোনো পড়ুয়াও আসেনি বিদ্যালয়ে সাপের ভয়ে অভিভাবকেরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছে না তিন কয়েক আগে স্কুল থেকে উদ্ধার হয়েছে রাসেল ভাইপার শুধু তাই নয় সাপের কামড়ে আহত হয়েছিলেন হাউজিং এর এক বাসিন্দাও পরিস্থিতি এতটাই খারাপ প্রধান শিক্ষক স্কুলে আসলেও তার মেয়েকে সঙ্গে করে আনেন কখন কি হয়ে যাবে সেই আতঙ্কে পাশাপাশি সাপের ভয়ে মিড ডে মিলের রাধুনীরাও আসছেন না এর ফলে মিড ডে বন্ধ হয়ে পড়েছে সংশ্লিষ্ট বিদ্যালয়ে সাপের আতঙ্ক রয়েছে একাধিকবার সাপ উদ্ধার হয়েছে বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত রয়েছি তবে দ্রুত সেই সমস্যার সমাধান করা হবে এমনটাই আশ্বাস ডিআই মলয় মন্ডলের স্কুলের এই সাপ পোকামাকড়ের ভয় আর স্কুলের মধ্যে বা ছেলে পেলে আসতে ভয় পাচ্ছে সাপের জন্য মানে ঘরের ভিতরে সাপ থাকছে তো আমি বলেছি অনেকবার দিদিমণিকে যে ঘর ধরবো ঠিক করতে পারেন ছাত্র কমে যাবে আরও হবে না ছাত্র আসতে চাইছে না ভয় ভয়ে বলা হয়েছে আতঙ্ক আছি আমরা একটা ক্লাস করছে দু একদিন ক্লাস করছে পরীক্ষা টাইমে পাঠাতে হয় আসি আমি নিজেও আসি হ্যাঁ সাপ আমি দেখেছি এখানটা আমি বিষাক্ত সাপে আছে ওই স্কুল কর্তৃপক্ষ জানিয়েছি ম্যাডামদেরকে জানিয়েছি ম্যাডামরা নাকি জানিয়েছে ওনারা আমাদেরকে আমাকে বলেছে ভয় পাচ্ছে আসতে আর বাচ্চা কাচ্চা তো কমে যাবে হলে এরকম করতে করতে খুব বাজে অবস্থায় স্কুলের পরিকাঠামো পুরো সামনের দিক পেছন দিক চারি সাইড ঘরের ভেতরে সাপের বাসা হয়ে আছে আর আমি বাচ্চাদেরকে এই যে গর্ত থেকে সাপ বেরিয়ে এসে কামড়ে না নেই এই ভয়ে ফ্রন্টে এই জায়গাটাতে থাকি কিন্তু বৃষ্টির সময় হলে পরে মানে ভীষণ আতঙ্কিত আছি পুরো চালের উপর চা মানে কিছুদিন আগে একটা বিশাল বড় চন্দ্রগোড়া বন দপ্তরকে দিয়ে পাঠানো হয়েছে আর আমার বাচ্চাগুলোর যে বাথরুমে যাবে সেইখানে বিশাল বড় বড় গর্ত আছে স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন ডিএম মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন অথরাইজ পার্সনকে স্কুলের জানানো হয়েছে কিন্তু খুব রেজাল্ট এখন পর্যন্ত কিছু পাইনি মিউনিসিপ্যালিটিতে জানানো হয়েছে মিউনিসিপ্যালিটি থেকে বলা হয়েছিল যে কুড়ি বাই কুড়ির একটা জায়গা দিলে আমরা একটা ছেলে মেয়েদের মানে একটা দুটো সেপারেট পায়খানা বাথরুম করে দিব ইনভেস্টিগেশনে এসেছিলেন কিন্তু জানা যতদূর আমি জেনেছি ওনারা বলেছেন যে ছাত্র সংখ্যা কম এই প্রজেক্টটা দেওয়া যাবে না না আমি এই মর্মে আমি কালকে চেয়ারম্যান ডিপিএসসি চেয়ারম্যান ম্যাডামের কাছে গেছিলাম ওনারা বলেছেন দেখছি আমরা একটু মানে ব্যস্ত আছি আজকে এই বাচ্চাগুলো ভয়ে কোনোদিন আসে যেদিন ধরে ধরে নিয়ে আসি সে তখন আসে সাপে ভয় স্কুলে পুরো পরিকাঠামো অনেক ভালো আমার স্কুলের বাচ্চারা পড়াশোনা যে কটা আছে সে কটা ভালো সাপের হাতে উঠে আসে না সাপের ভয়ে দেখতে পাই ওই বাথরুমে ওইখানে দেখতে পাই বাথরুমের সামনে অনেক বড় বড় গর্ত আছে ধরেছে ভয়ে আমি এটা খোঁজ পেয়েছি আমি আসার পরে এটাকে রিসেন্টলি খবরটা পেয়েছি রেন্টাল হাউজিং এস্টেট প্রাইমারি চোদ্দো নাম্বার চব্বিশ নাম্বার ইংলিশ বাজার মিউনিসিপালিটি তো এখানে আমরা রিপেয়ারিং করার একটা প্রোপোজাল খুব রিসেন্টলি করবো কারণ করার ক্ষেত্রে যে বাধাটা হয়েছে সেটা হচ্ছে যে যে ল্যান্ডটা স্কুলের ল্যান্ডটা অ্যাকচুয়ালি ডিপিএসসির নামে নেই স্কুলটা একটা অন্য মানে গভর্নমেন্টেরই একটা অন্য জায়গার উপরে আছে সেই জন্য আমাদের কাজ করানোর ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকে আমরা কথাবার্তা বলে এটাকে একটু রিপেয়ারিং করে যাতে স্কুলের উপযুক্ত পরিবেশ করা যায় সেটা আমরা করব আমরা খবরটা পেয়েছি এবং এসআই ওখানে যিনি আছেন ম্যাডাম উনিও জানিয়েছেন রিটিন জানিয়েছেন ব্লক থেকেও একটা ইনস ইন্সপেকশন হয়েছে আমরা চেষ্টা করছি এটাকে একটা রেনোভেট করে যাতে এই সাপের ব্যাপার ট্যাপারগুলো আসছে যেগুলো সাপ বেরোচ্ছে সত্যিকারে কি ফরেস্টের লোকেরা ওখান থেকে উদ্ধার করেছে সাপ বিভিন্ন বিষদর সাপ সেই ভয়ে একটু আতঙ্কা আছে এটা অস্বীকার করার কিছু আমরা চেষ্টা করছি ওখানটায় যাতে ছাত্ররা এবং শিক্ষক শিক্ষিকারা সুস্থভাবে ক্লাস পরিচালনা করতে পারেন এবং পঠন পাঠন হয় আমরা তার প্রোপোজাল দিচ্ছি আমরা হায়ার অথরিটির কাছে ওই একটা বাধা আছে যেটা হচ্ছে ল্যান্ডটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বা ডিপিএসসির নয় সেটাকে কাটিয়ে আমরা চেষ্টা করছি এটা করার জন্য